সো প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে খালার ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
খালা, আপনি আমাদের এলাকায় বহুত লোকের কাজ করে দিয়েছেন, ওদের সবার কাজ হয়ে গেছে। আমি আপনার কথা শুনে বহু দূর থেকে আইছি এবং আপনার এলাকায় এসে আপনার বহু সুনাম শুনছি। আপনার আসনে বিভিন্ন ধরনের জিনিসপত্র এবং বিভিন্ন ধরনের বই, বিভিন্ন ধরনের জড়িবুটি, হাড্ডি এবং ফল, এগুলি দিয়ে খালা আপনি কি করেন?
এগুলি দিয়ে বহুত সমস্যার সমাধান করি। কারো ছেলে মেয়ে হয় না, বিয়ে শাদী হয় না, পাওনা টাকা ঘুরে পায় না, বিদেশ যাত্রায় বাধা থাকে, কতজনের মামলা মোকদ্দমা হয়, মিশে দেয় জায়গা সম্পদ নিয়ে, এইগুলি সমস্যার সমাধান করি।
এই যে দর্শক মণ্ডলী, উনি কী কী কাজ করে ওনার বিস্তারিত খবর ওনার মুখে আপনারা শুনছেন। আপনার ঠিকানাটা কোথায়?
আমি বাবা আগে টাকা পয়সা লই না, কাজের পরে টাকা লই। দুই একটা জিনিস লাগলে মানুষে ও দুই একটা কাজের লিগে লাগলে পাঠায়।
আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানাটা সিলেট খাদিমপাড়া।
আপনার নাম?
আমার নাম তান্ত্রিক কবিরাজ মরিয়ম।
খালা, যদি দর্শক মণ্ডলীর কোনো রকম সমস্যা থাকে আপনার এই যে সিলেট খাদিমপাড়ায় এসেও তো কাজ করাতে পারবে।
আমার সিলেট খাদিমপাড়া এসেও কাজ করাতে পারে।